আসছে কোরবানির ঈদ, এই সময়ে মানুষের মধ্যে প্রবণতা বৃদ্ধি পায় গরু মোটা তাজাকরণের, এবং সেই গরু মোটা তাজাকরণের যে ওষুধ ব্যবহার করা হয়, ইঞ্জেকশন ব্যবহার করা হয় এবং তার যে কুফল, সেই কুফল বিষয়ে আজকের একটি মতবিনিময় সভা হচ্ছে। এখানে প্রায় শতাধিক যারা খামারি রয়েছেন, প্রান্তিক খামারি একেবারেই, যারা এই গরু মোটা তাজা করেন এবং ঈদ কুরবানিকে উপলক্ষে যারা এই অধিক লাভের আশায় যারা খামার করেন, তাদেরকে নিয়ে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হচ্ছে। সেই সভায় যে এই যে গরু মোটা তাজাকরণের জন্য হরমোন, স্টেরয়েড সহ বিভিন্ন উপাদান রয়েছে, সেগুলি ব্যবহারের ফলে কি কি ধরনের ক্ষতি হতে পারে, মানুষের কেমন যেমন ক্ষতি হতে পারে, গবাদি পশুর ক্ষতি হতে পারে, এবং এই বিষয়গুলি এখানে সচেতন করা হচ্ছে। এখানে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোস্তাফিজুর রহমান এই খামারিদেরকে বলছেন যে এটির ফলে মানুষের মানবদেহের মধ্যে ক্যান্সারের প্রবণতা বৃদ্ধি পায় এবং যে গরু অসুস্থ হয় এবং গরুর যে স্বাস্থ্যগত মাংসগত বৃদ্ধি সেটুকু বৃদ্ধি না পেয়ে শুধুমাত্র পানি জাতীয় বা একটি হৃষ্টপুষ্ট ভাব দেখায়, কিন্তু সেটি আদৌ যে কোনো স্বাস্থ্যসম্মতভাবে সেটি হয় না।
প্রাণীর মাধ্যমে, যেগুলা খাবারের মাধ্যমে আমাদের শরীরে ঢুকতেছে, ঠিক আছে। এর মধ্যে দেখা গেছে যে 70% রোগ বললাম আপনার এই পশু পাখির মাধ্যমে বা খাবারের মাধ্যমে আপনার শরীরের ভিতরে ঢুকে। তো ওই খাবারগুলো যদি আমাদের নিরাপদ না হয় তাহলে শরীরের ভিতর আমাদের রোগগুলো ঢুকবে। কী কী রোগ হয় আমার বন্ধু বলে গেছে। এর মধ্যে সবচেয়ে বড় যে ধরনের প্রবলেম হচ্ছে এখন ক্যান্সার, যেটা ক্যান্সারের প্রবলেমটা এখন বেশি বাড়ছে। যেমন ধরেন আপনারা হয়তো দেখছেন অনেক দিন আগে 5-7 বছর 10 বছর আগে আপনি গরু মোটা তাজা করার জন্য কিছু ট্যাবলেট পাওয়া যেত, সেটা বলতো পামবড়ি, পামবড়ি বলতো না, যে পামবড়ি দিত, পামবড়ি খাওয়ায়া দেখা গেছে যে গরু মোটা মোটা করছে, কিন্তু কিছু গরুটা দেখতে মোটা হয়েছে কিন্তু পানি করলাম থলথলা, তাই না? তা ইদানিং করলাম সেই জিনিসটা নাই, এবং এই পামবড়িগুলো এখন পাওয়াই যায় না, ঠিক আছে না, পাওয়া যায় না। তো এখন আমরা মোটামুটি অনেকটা সচেতন হয়েছি, এখন মোটামুটি অনেক সচেতন যে আগে গত 2-3 বছর যাবৎ মোটামুটি হচ্ছেই না, এই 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 প্র্যাকটিসটা হচ্ছে না।
আজকে এই মতবিনিময় আমরা শিখতে পারলাম যে আসলে স্টেরয়েড ব্যবহার করলে কী ক্ষতি হয় আর আমাদের লাভ হয় না লস হয়। তাই আমরা স্টেরয়েড ব্যবহার করবো না, আমরা লাভবান হব এবং ভালো মাংস সবাইকে উপহার দেবো।
আমি বিগত 3 বছর যাবৎ খামার করছি। আমি স্টেরয়েড এবং হরমোন ব্যবহার করি নাই কখনো। দানাদার খাদ্য খাওয়াইছি, সবুজ ঘাস খাওয়াইছি, খড় খাওয়াইছি। আমার প্রাণী সুস্থ আছে। জি, অবশ্যই অবশ্যই সচেতন করবো। আমার পাশে যারা পরামর্শ নিতে আসে আমি তাদেরকে বলি যে আপনারা সবুজ ঘাস, দানাদার খাদ্য, খড়, ভুসি, পুষ্টিকর খাদ্য, নিরাপদ খাদ্য প্রাণীদের প্রয়োগ করেন, আপনার প্রাণী সুস্থ থাকবে এবং আপনি লাভবান হবেন আর কি।
তাদের ক্ষতিকর হইতাছে। অনেকে দেখা যায় যে গরু হট করে পড়ে মরে যায়। আর আমরা যখন খাওয়াই না, ঘাস, খের, খোলের ভুসি, খোল, গমের ভুসি, এইগুনা খাওয়াই আমি। আমি 2004 সালে থেকে গরু পালি, ফার্ম করছি। এভাবে আছে, উন্নতির দিকে আমি এগিয়েছি অনেক। আমাদের গরু পালতাম আমি 2500 টাকা একটা বাছুর কিনতাম, এখান থেকে 8টা গরু হয়েছে আমার এখন আছে, গাভিও আছে এখন 8টা, আর সার আছে 4-5টা এখন।
আমি খুব ভালো শিখছি। গরু মোটা তাজা হওয়ার জন্যে এরা পরিকল্পনা দিছে, আমি সব পালন করছি, আর তাতে আমি সব কিছুই ভালো পাচ্ছি ফল।
তিনি পাশাপাশি বলছেন যে এভাবে গরু মোটা তাজা করে আসলে খামারের কোনো লাভ হয় না, এতে লাভ ক্ষতি হয় বেশি এবং এই সমস্ত গরুগুলোর বাজারে দাম পাওয়া যায় না। এই বাজারে দাম না হওয়ার ফলে এই খামারে দিন শেষে ক্ষতিগ্রস্ত হয়। তিনি এটি বলতে চেষ্টা করছেন যে বা তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে এই অসৎ ব্যবসায়ী যারা এই ধরনের স্টেরয়েড হরমোন বিক্রি করে, খামারিরা যদি সেটি ক্রয় না করেন তাহলে কিন্তু বাজার থেকে এটির চাহিদা কমে যাবে এবং দিন দিন মানুষের মধ্যে এই যে গরু মোটা তাজাকরণ যে অনৈতিক যে কার্যক্রমটি রয়েছে সেটি বন্ধ হবে। এবং এর মধ্যেই তারা এটি পঞ্চমবারের মতো এ ধরনের কার্যক্রম করছেন এবং পর্যায়ক্রমে পুরো জেলা জুড়েই কিন্তু এই কার্যক্রম অব্যাহত রয়েছে এবং এভাবেই তারা মানুষের মধ্যে সচেতনতা, খামারিদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করছেন এবং এই বৃদ্ধির ফলে এই ধরনের ওষুধ যাতে ব্যবহার না হয় এবং এর কুফল বিষয়ে অপপ্রয়োগ এবং কুফল বিষয়ে তারা সচেতনতা বৃদ্ধি করে যাচ্ছেন।